মন্দির আমরা কুয়াকাটা এসেছি, রাখাইন বৌদ্ধ মন্দিরে আমরা ঢুকবো। এ হচ্ছে রাখাইন বৌদ্ধ মন্দির। এখানে ঢোকানোর আবার টিকিট আছে। এ ভাইয়া টিকিট কত?
বিশ টাকা করে।
এখানে বিশ টাকা করে টিকিট। আজকে কি দাম বেশি নাকি দশ টাকা ছিল আগে?
পনেরো টাকা না?
না না, কিছু নেই। দুজন।
এখানে মোটামুটিভাবে লোকজন ঢোকে। প্রতিদিনের প্রবেশ মূল্য হচ্ছে বিশ টাকা। আমরা টিকিট কেটেছি, টিকিট কেটে এখানে ঢুকবো। যাই হোক, এখন দেখি ভেতরে দেখি কি কি দেখা যায়। রাখাইন বৌদ্ধ মন্দির, কুয়াকাটা, পটুয়াখালী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে এর ভেতরে কি কি আছে। বাইরে থেকে বোঝা যায় না যে ভেতরে কি, এই জন্য ভেতরে আসলাম, দেখি ভেতরে কি আছে। এই যে বৌদ্ধ মূর্তি,
যান ভেতরে যান, ভেতরে।
বৌদ্ধ মূর্তি দেখতে পাচ্ছেন। আমরা বৌদ্ধ মন্দির মূর্তিটা আপনাদেরকে দেখাচ্ছি। পুরোটাই অনেক বিশাল বড়, নিচে আবার ছোট করে দেয়া আছে, নিচে ছোট করে দেয়া আছে। আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি। কুয়াকাটা পটুয়াখালী, আপনারা এখান থেকে এই রাখাইন পল্লীতে আসতে পারবেন। এটি অটো যোগে বা ভ্যান যোগে আসানো যায়, আসার জন্য হোন্ডাও আছে, এটা ভাড়া করে এখানে আসতে হবে। এখানে দেখেন বিভিন্ন হিন্দুদের দেবদেবতা এবং বৌদ্ধদের দেবদেবতার বিভিন্ন ছবি, ছবি দিয়ে ঘেরানো, ছবি দিয়ে ঘেরানো। দেখেন পুরোটাই এভাবে সাজানো, সাজানো গোছানো। এগুলো রাখাইনের ছেলে মেয়েরাই দেখাশোনা করে থাকে। এদের বিভিন্ন চিত্র প্রদর্শনী ওয়ালে ওয়ালে লাগানো আছে। এটা আবার হচ্ছে ধরানো নিষেধ, দেখেন ধরানো নিষেধ লেখা আছে, এই জন্য ধরলাম না যে আসলে। এ ভাই ছবি নেন তো, ছবি নেন,
কুয়া কোন দিকে?
দেখা যায় কি?
ঠিক আছে,
ছত্রিশ ফুট।
আমরা এখন
ছত্রিশ ফুট কি নিচে থেকে না ওইখান থেকে?
কোন ওখান থেকে ছত্রিশ ফুট হবে?
ওটা নিচ থেকে হবে ছত্রিশ ফুট,
হবে না, আমার অন্তরে হবে।
হুম, হবে।
মাটির থেকে ভাই হবে।
মাটির থেকে হবে
বেদির উপর থেকে।
ছত্রিশ ফুট রাখাইন বৌদ্ধ মূর্তি।
জাদুঘরটা কই?
এটাই জাদুঘর।
জাদুঘর কোথায়?
বাইরে।
বাবু, জাদুঘর কোথায়?
জাদুঘর এখানে, ওই মার্কেট দিকে।
কোন দিকে? ওটা আবার টিকিট কাটতে হয়। এই টিকিট একটাই, আর কি আছে?
এটা শুধু এই যে এইটাই, কিছু নাই আর।
এই টিকিট আর কি দেখবে? একটাই।
ওই যে কুয়া।
কোন কোথায়?
বাইরে।
এই দিকটা।
কোন দিক দিয়ে ভাইয়া?
কথা বলো, রাগ করে থাকলে কেমন হবে? সবার সামনে রাগ করে থাকো। তাহলে যেটুকু বলি ওইভাবে বলে, বলো বলবা।
বাইরে আছে, বাইরে সম্ভবত ক্লিয়ার জানে না, হয়তো বলতেও পারে না। মানে এখানে কি কি দেখার কি আছে? শুধু এটাই নাকি আরো কিছু আছে?
ওই ওই হলো আপনার মিষ্টি পানি গুগল ওইখানে, ওই যে একটা কুয়া কুয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে নাকি আবার মিষ্টি পানির কুয়া আছে। আমরা হচ্ছে মিষ্টি পানির কুয়া দেখব, দেখি কি ব্যবস্থা। এভাবে বারবার যদি এখানে টাকা পয়সা নেওয়া হয় আর একটা করে কি দেখানো হয় আসলে। এখানে লিখছে কি, মিষ্টিপাড়া মেডিটেশন সেন্টার নির্মাণাধীন, কুয়াকাটা কলাপাড়া পটুয়াখালী। মিষ্টি পানির কুয়া। এই কুয়ায় কি মিষ্টি পানি ছিল? পানি তো সব মিষ্টি, মিষ্টি পানির কুয়া। দেখি কুয়াটা কি অবস্থা। কুয়াটা এমনিতে কুয়া নাম দেওয়া আছে, আসলে নিচ নিচের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কুয়াটা একটু দেখেন, দেখেন পুরোটাই দেখেন, এই তো পুরোটা দেখবেন। হ্যাঁ, আমরা মিষ্টি পানির কুয়া থেকে একটু ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। দেখি এ ভাই, এখানে কি আছে? এখানে কি আলাদা আলাদা টিকিট? ও, টিকিট হলে ঢুকতে দেয়।
টিকিট দেবে না তো না?
এই যে আমরা এখানে ঢুকতেছি, এটা মিষ্টিপাড়া সীমা বৌদ্ধ বিহার।
কুয়াকাটা কলাপাড়া রাখাইন পল্লী। এখানে লেখা আছে কি প্রবেশ নিষেধ। দেখি, এটা সংরক্ষিত এলাকা, সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ। এই দেখতে পাচ্ছেন রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। এখানে রাখাইন শিশুদেরকে রাখাইন ভাষা শেখানো হয়। এখানে কি আছে? এখানে কি দেখবো ভাই? এইদিকে আসেন দেখি। সংরক্ষিত এলাকা, সবগুলো সংরক্ষিত এলাকা। বাংলাদেশ পুলিশ, শিরোপাড়া বৌদ্ধবিহার।
আমার ছবি টবি নেন, আমরা দেখতে পাচ্ছি।
আমরা পুরোটাই অবশ্যই দেখব, দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে পুরাতন কূপ ছিল, ওইগুলা কূপগুলো এখন বন্ধ হয়ে গেছে। এলাকাটা একটু সংরক্ষিত এলাকা, আসলে দেখানোর মতো তো কিছুই নেই। হ্যাঁ, যেটুকু ছিল আমরা সেটুকু আমাদের সংগ্রহে নিলাম, এর বাইরে আর কিছু নাই,
হুম, আমার একটা ছবি তুলে দেন।
আর কিছু নাই, এইটুকুই দেখার মতো। রাখাইন পল্লীতে তাঁতের শাড়ি বোনা হচ্ছে। এই বাইরেটা তাঁতের এই দিকে দেখেন, এখানে কি বোনে? লুঙ্গি, লুঙ্গি না শাড়ি? ও আচ্ছা আচ্ছা, তাঁতের শাড়ি বানানো হয়। রাখাইনের এই যে তাঁত শিল্প, এখানে একটা নিদর্শন হিসেবে আছে রাখাইন তাঁত। দেখতে পাচ্ছেন নিচের মধ্যে।
ঐতিহ্যবাহী রাখাইন রাখাইন তাঁত, রাখাইন তাঁত শিল্প। এগুলো কি শাড়ি না?
হুম।
শাড়ি বানানো হচ্ছে। রাখাইন তাঁত, কিন্তু ভাই তো হলো মুসলমান না, ভাই হলো মুসলমান, কিন্তু ঐতিহ্য ধরে রাখছে হচ্ছে রাখাইনরা। আগে এগুলো হাতে করা হতো, এখন হচ্ছে ইলেকট্রিক মেশিন। কি সুন্দর তাঁতের শাড়ি বানানো হচ্ছে, খুব সুন্দরভাবে। এই এই পাশে একটা মেশিন
হুম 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 হুম।
ঘুরে ঘুরে, পাশে ঘুরে ও পাশে ঘুরে, সব ঘুরে। এই যে এখান থেকে সব ঘোরা যাবে, পাশে ঘোরানো যাবে। এই যে ঘোরানো যাবে। চলেন আমরা ওইদিকে যাবো। ওইগুলো কি? এখানে কাঠের কারুকার্য, বিভিন্ন জিনিস, রাখাইন তাঁত শিল্প। এখানে তাঁতের বিভিন্ন শাড়ি, বিভিন্ন কিছু কালেকশন করা হয়।
আসেন, শাড়ি, চাদর, থ্রি পিস, বেডশিট, মাথায় পদ্মা আসেন। মালার জোড়া পঞ্চাশ, আসেন, শাড়ির জোড়া পাঁচশো।
উম,